ভাইরে, বাংলাদেশের খেলা দেখবা আর কদম জোড়া কান্দে উঠবে না, এমনটা হতেই পারে না। সহজ খেলা কিভাবে কঠিন করে জিততে হয় সেটা বাংলাদেশ থেকে শেখা উচিত। এজন্যই বলি, যাদের হার্টে সমস্যা আছে তারা বাংলাদেশের খেলা দেখা থেকে দূরে থাকুন। মনে রাখবেন, খেলার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বাংলাদেশ দল সেই তিন বলে দুই রান থেকে কখনোই শিক্ষা নিবে না, বুকটা এখনো কাঁপতেছে। আর সবচেয়ে কষ্টের জায়গাটা এখানেই, বাংলাদেশ যেন কখনোই অতীত থেকে শিক্ষা নেয় না। দুই হাজার ষোলো সালে ভারতের বিপক্ষে শেষ তিন বলে দুই রান নিতে না পারার যে মানসিক ট্রমা, সেটা এখনো এদেশের cricket ভক্তদের ভেতরে গেঁথে আছে। দুই ভাইরা ভাইয়ের চুল পাকনামির জন্য ম্যাচ হারতে হয়েছিল। কিছুদিন আগেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজে একই কাণ্ড ঘটল। শেষ ওভারে মিরাজ প্রথম বলেই চার মেরে ম্যাচ প্রায় নিশ্চিত করে ফেলেছিল। তখন রেকর্ড রান রেট নেমে আসে মাত্র দুইয়ে, কিন্তু এর পরের পাঁচ বলে দুই রান তুলতে অবস্থা কেরোসিন হয়ে গিয়েছিল। আনকোরা করিম জানাত তখন হ্যাট্রিক করে বসে। শেষে শরীফুল পঞ্চম বলে চার মেরে দলকে কোন রকমে জিতায়। গত ম্যাচেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি। জাকের আলী প্রথম বলে চার মেরে ম্যাচটা সহজ করে ফেলেছিল, কিন্তু পরের বলে যদি শান্তভাবে এক রান নিত তাহলে জয় নিশ্চিত হয়ে যেত। অথচ বড় শট খেলতে গিয়ে আউট হলো। সেটা একেবারেই আউট হওয়ার মতো ডেলিভারি ছিল না। তারপরে মাহেদিও একই ভুল করে ফিরে গেল। শট খেলে হিরো হওয়ার চেষ্টাটা বারবার মুশফিক রিয়াদের সেই অতি পাকনামির দুঃখজনক স্মৃতি মনে করিয়ে দেয়। তবে ভাই যাই বলেন, গতকালকার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচটা ছিল একেবারে হার্ট অ্যাটাকের ম্যাচ। টিভির সামনে বসে মনে হচ্ছিল এই ম্যাচ যদি আরেকটু লম্বা হয় তবে আমাকে হাসপাতালে অক্সিজেন দিতে হবে। cricket যে শুধু খেলা না, সেটা আজ আবার প্রমাণ হয়ে গেল। এটা আসলে আবেগ, রক্তচাপ আর বিপি মেশিনের ব্যাটারি শেষ করার একটা যন্ত্র। শুরুতে শ্রীলঙ্কা ব্যাট করতে নামলো বেশ ফুরফুরে মেজাজে। ওদের ব্যাটসম্যানরা প্রথম ক ওভারেই সিংহের রূপ নিয়েছিল, কিন্তু আস্তে আস্তে বাংলাদেশি বোলাররা ওদের সিংহ থেকে গৃহপালিত বিড়াল বানিয়ে ফেলল। অবশ্য দাসুন শানাকা ছিলেন আলাদা কেস। উনার চৌষট্টি রান যেন শ্রীলঙ্কার ইনিংসকে লাইফ সাপোর্টে রাখল। বাকি সবার ডায়রিয়া হয়ে গিয়েছিল, আসা যাওয়ার মধ্যেই ছিল তারা। গতকাল ম্যাচে বাংলাদেশে বোলিংয়ে আসল হিরো ছিল মুস্তাফিজ, একেবারে সেই পুরনো কাটার মাস্টার। তিন উইকেট নিয়ে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে মাইরে বা পাকিস্তান করে ছেড়ে দিল। সাত উইকেট শেষে শ্রীলঙ্কা রান করেছিল একশো আটষট্টি। একশো উনসত্তর রানের টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে শুরুতে ধাক্কা খেল। জুনিয়র তামিম যখন আন্ডা মেরে আউট হয়ে গেল তখন ভেবেছিলাম খেলা বুঝি জয় বাংলা হয়ে গেল, কিন্তু সাইফ হাসানের একষট্টি রানের ইনিংস মনে আবার আশার জন্ম দিল। সেই সাথে প্রিয় ঢাবিয়ান ভাই তৌহিদ হৃদয়ের চোখ ধাঁধানো অর্ধশতক মন ছুঁয়ে গেল। হৃদয়ের ব্যাটিং দেখে আমার বন্ধু কেরামত চায়ের দোকানে চিৎকার করে বলছিল, আজকের পর কেউ যদি তৌহিদ হৃদয়কে নিয়ে ট্রল করে তাহলে শাহবাগে আন্দোলন হবে আর চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে। কিন্তু ভাইরে, বাংলাদেশ বলে কথা, আমাদের ক্রিকেটে সহজ জয় বলে কোনো জিনিস নাই। আমাদের ব্যাটিং লাইন আপের ধর্মই হল দর্শকদের কদম জোড়া কান্দে উঠিয়ে ফেলা। শেষ ওভারে জাকের আলীর শরীরে মুশফিকের আত্মা ভর করেছিল, মাহাদির শরীরে মাহমুদুল্লাহর আত্মা। ভাগ্য ভালো নাসুমের ব্যাটে বল লেগেছিল, তা না হলে পুরনো ক্ষত দিয়ে আবার তো ঝরে পড়তো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমরা চার উইকেটে জিতেছি, কিন্তু বিশ্বাস করেন ভাই, বুকটা এখনো কাঁপছে। বাংলাদেশ আবার প্রমাণ করলো আমরা আরাম করে না, ড্রামা করে জিততে পছন্দ করি।